আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে হাজির হলাম। মাসআলাটি হলো, হারাম টাকা দিয়ে কুরবানি করলে কুরবানি হবে কি না। এ ব্যাপারে মনে রাখতে হবে যে হারাম টাকার হুকুম হলো যার কাছ থেকে নিয়েছে তাকে ফিরিয়ে দেওয়া, যদি সে জীবিত না থাকে তাহলে তার ওয়ারিসদেরকে দেওয়া। আর যদি ওয়ারিসরাও জীবিত না থাকে বা তাদের কোনো অনুসন্ধান না পাওয়া যায় তাহলে হুকুম হলো ফকিরদেরকে দিয়ে দেওয়া। সে নিজের কাজে ওই হারাম টাকা লাগাতে পারবে না। তবে যদি কেউ কুরবানি দিয়ে দেয় তাহলে তার কুরবানি কবুল হবে কিনা এ ব্যাপারে কি হুকুম? তো এ ব্যাপারে শরীয়তের হুকুম হলো আল্লাহ পাক সেই কুরবানি কবুল করবেন না। যদিও বা ওয়াজিব দায়িত্ব থেকে নেমে যাবে, কিন্তু আল্লাহ পাক কুরবানি কবুল করবেন না। কেননা পবিত্র হাদিস শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2989, আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোক সকল, আল্লাহ পাক হলেন পবিত্র, আর তিনি পবিত্র ছাড়া কোনো কিছুই কবুল করেন না। তো যেহেতু হারাম টাকা দিয়ে কুরবানির জন্তু ক্রয় করা হয়েছে, ফলে আল্লাহ পাক এই কুরবানি নিজের দরবারে কবুল করবেন না। তাই কোনোভাবেই কেউ হারাম টাকা দিয়ে জানোয়ার কিনে কুরবানি করবেন না। যদি কেউ এই ভুল করে তো আল্লাহ পাক তার কুরবানি কবুল করবেন না, সে কোনো রকমের কোনো সওয়াব পাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া।